আজকে চলে আসলাম বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে কিছু জেমিচু শাড়ি নিয়ে, অরিজিনাল ঝাড়খান্ড স্টোনের, আর হলো ম্যাচিং সুতার কাজ থাকবে। এটা হলো আঁচলের পোষণটা, আর পাড়ের পোষণটা থাকবে হলো এটা সাইডে চিকন পাড়। আর শাড়িটা হলো জেমিচু শাড়ি, একবার সফট একটা শাড়ি পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা বিয়ে বাজারে। অরিজিনাল ইন্ডিয়ান জেমিচু শাড়ি পাচ্ছেন। অনেকে পুরো চাইতেছেন ভাই জেমিচু শাড়ি কিছু দেখান, তাদের জন্য আবার নিয়ে আসলাম আমরা জেমিচু শাড়িগুলো। এগুলো প্রাইস থাকবে অনলি ৬৫০০ টাকা। বিয়স একটা কালার নিয়ে আসলাম মেজেন্টা কালার, অনেকে মেজেন্টা কালার বলেন, অনেকে চেরি ফলের যে কালারটা ওই কালারটাও বলা যায়। অ্যাকচুয়ালি অরিজিনাল জেমিচু শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে মাত্র ৬৫০০ টাকা। অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের জেমিচু শাড়ি পাচ্ছেন ৬৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এই নম্বরে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া হয়। ওই ক্ষেত্রে ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর যারা নিতে চাচ্ছেন আমাদের দোকানের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা ১০ নং দোকান, বিয়ে বাজার। আর এই শাড়িটাও কিন্তু একবারে সফট, হাতের মুঠে নেওয়া যাবে, এক হাতের মুঠে নিতে পারবেন। অরিজিনাল জেমিচু শাড়ি পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। ওয়াও, কত সুন্দর ব্ল্যাক কালার, কালোর মধ্যে স্টোন ওয়ার্ক, সাদা স্টোন, অরিজিনাল ঝাড়খান্ড স্টোনের জেমিচু শাড়ি পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করিবেন। আর এটা অরিজিনাল জেমিচু শাড়ি পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। আর অনলাইনে আমাদের যে প্রাইসটা থাকবে এটা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করতে পারবেন না। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আসছে অনলাইনের কথা বলবেন, তাহলে ওই প্রাইসটাই পাবেন। আর আমাদের দোকানেও তো বার্গেনিং হয়, ওই প্রাইসটা অবশ্যই বার্গেনিং প্রাইসটা আমরা চাবো যদি পরিচয় না দেন এই ক্ষেত্রে। আর ঢাকার মধ্যে ১০০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। কত সুন্দর ডিপ খয়েরি কালার, কলজা মেরুন যেটা, ওই কালারটা পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা, অরিজিনাল জেমিচু শাড়ি। ভাই ব্লাউজ পিসটা দেখান তো বিয়স। এটা হলো হাতার কাজ, পিছনের কাজ, এটা পাচ্ছেন অরিজিনাল জেমিচু শাড়ি মাত্র ৬৫০০ টাকা। এটা হলো মেরুন কালার, এটার কালার হয় চারটা, আমরা চারটেই দেখিয়ে দিলাম। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।